ইউক্রেন যুদ্ধের মীমাংসা খোঁজার প্রচেষ্টা একদিকে যেমন চলছে, অন্যদিকে তেমনি চলছে জোর লড়াই। দুই সাইডেই সামরিক বেসামরিক মিলিয়ে প্রচুর মানুষ মারা যাচ্ছে।
Fighting is now intensifying around Kyiv.
আর এই যুদ্ধে যে শুধু রাশিয়ান কিংবা ইউক্রেনীয় সৈন্যরাই যুদ্ধ করছেন তা না, তাদের সাথে যোগ দিয়েছেন নানান দেশ থেকে আসা বিদেশি সৈন্যরাও।
In
এসব নিয়েই দূরের জানালার আজকের আয়োজন। আশা করি পুরো ভিডিওটা দেখবেন, ভালো লাগলে লাইক দেবেন, সম্ভব হলে সাবস্ক্রাইব করবেন। এই কিছুদিন আগে ইউক্রেন তাদের হাতে ধরা পড়া চীনের দুজন যোদ্ধাকে সাংবাদিকদের সামনে হাজির করেছে। এ নিয়ে সিএনএনের একটি খবর দেখছিলাম। যদিও যুদ্ধবন্দীদের সাংবাদিক কিংবা টেলিভিশন ক্যামেরার সামনে আনা আন্তর্জাতিক মানবাধিকার আইনের লঙ্ঘন, কিন্তু কিয়েভ সরকার মনে করছে সেই রিস্ক নিয়ে হলেও আন্তর্জাতিক মহলের সামনে বিষয়টা তুলে ধরা প্রয়োজন। চীন আনুষ্ঠানিকভাবে সবসময় বলে থাকে যে ইউক্রেন যুদ্ধে তারা কোনো পক্ষ নেবে না, কিন্তু চীন যেহেতু রাশিয়ার একটি গুরুত্বপূর্ণ মিত্র দেশ, সেই জন্য বেইজিং সরকারের তৎপরতার উপর কড়া নজর রাখে ইউক্রেন। যা হোক, সিএনএনের ওই খবরে বলা হয়েছে যে দুজন চীনা যুদ্ধবন্দীকে সাংবাদিকদের সামনে হাজির করানো হয় তাদের দুজনেরই পরনে ছিল সোলজারদের ইউনিফর্ম। এরা সাংবাদিকদের প্রশ্নের জবাব দিচ্ছিলেন চীনা ম্যান্ডারিন ভাষায়।
Добре і мають приватну роботу.
চীনা যুদ্ধবন্দীদের মধ্যে একজন জানিয়েছেন, করোনা ভাইরাস মহামারীর সময় চাকরি হারানোর পর তিনি আয় রোজগার করার পথ খুঁজছিলেন।
Він почав розпитувати більш детально про те, що це, в чому полягає
রাশিয়ায় তার আয়ের সম্ভাবনা ছিল প্রতি মাসে পঁচিশ হাজার রুবল বা প্রায় তিন হাজার ডলার।
Він спочатку хотів отримати роботу, пов'язану з медичною реабілітацією, тому що він займатися цією роботою.
এই লোকটি একজন ফিজিওথেরাপিস্ট। তিনি বলেছেন, তিনি তার নিয়োগকর্তাকে বলেছিলেন যে রাশিয়ান সামরিক বাহিনীতে তিনি একই কাজ করতে চান, কিন্তু মস্কোতে পৌঁছানোর পর তাকে যুদ্ধ করার প্রশিক্ষণে বাধ্য করা হয়।
Фізіотерапевта, він розглядав саме там таку роботу, але там коли повернувся в армію, він отримувати ту роботу, яку далі в нього була звичайна робота, у нього сім'я, дружина.
তিনি চাকরির যে দলিলে সই করেছিলেন তা ছিল রাশিয়ান ভাষায় লেখা, যেটা দুজনেই বলেছেন যে তারা একেবারেই বুঝতে পারেননি। সুতরাং না বুঝেই তারা ওই দলিলে সই করেছিলেন।
Але через те, що я втратив роботу через я вирішив
একজন জানিয়েছেন, ভাষা না জানায় তিনি মূলত হাতের ইশারাতেই কথাবার্তা চালাতেন। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি বলেছেন, এ ধরনের একশো পঞ্চান্ন জন চীনা নাগরিক রাশিয়ার পক্ষে যুদ্ধ করছে বলে তাদের গোয়েন্দা সংস্থা চিহ্নিত করেছে। ফলে কিভাবে এদের যুদ্ধের ময়দানে নিয়োগ করা হয়েছিল এবং এতে চীনা সরকারের কোনো রকমের ভূমিকা রয়েছে কিনা তা নিয়ে যথেষ্ট আগ্রহ তৈরি হয়েছে। তবে প্রেসিডেন্ট জেলেন্সকির বিশ্বাস, কি ঘটছে বা কিভাবে ঘটছে বেইজিং সরকার তা ভালোভাবেই জানে। সিএনএন গত বছরের শেষের দিকে খবর দিয়েছিল যে তারা এমন একটি দলিল হাতে পেয়েছে যা থেকে জানা যাচ্ছে যে ইউক্রেনের হাতে যে কজন বিদেশি যোদ্ধা বন্দী রয়েছেন তাদের মধ্যে শ্রীলঙ্কার নাগরিক রয়েছেন ছয়জন, নেপালের নাগরিক রয়েছেন সাতজন, সোমালিয়া, কঙ্গো প্রজাতন্ত্র, সিয়েরা লিওন, মিশর এবং সিরিয়ার নাগরিকদের পাশাপাশি সাবেক সোভিয়েত প্রজাতন্ত্র বা সিআইএস দেশগুলোর প্রায় এক ডজন বিদেশি যোদ্ধা বন্দী হয়েছে।
এর বাইরে রাশিয়ানদের সাহায্য করতে উত্তর কোরিয়া থেকে আনুমানিক চোদ্দশো সৈন্য ইউক্রেনে লড়াই করছে বলে মনে করা হয়। ওদিকে রাশিয়ার ভাড়াটে যোদ্ধাদের মধ্যে রয়েছেন বেশ কজন বাংলাদেশিও। জার্মান ব্রডকাস্টার ডয়চে ভেলে কদিন আগে খবর দিয়েছে, বাংলাদেশে তারা এমন কয়েকজনের পরিবারের দেখা পেয়েছে যারা এখন রাশিয়ার সেনাবাহিনীর পক্ষে ইউক্রেনে লড়াই করছে। কিন্তু তারা বলছেন যে প্রতারকদের খপ্পরে পড়ে তারা রাশিয়ায় যান এবং জোর করে তাদের রাশিয়ান সামরিক বাহিনীতে ঢোকানো হয়। আমিনুল নামে একজন এক এজেন্সির দালালকে আট লাখ টাকা দিয়ে রাশিয়ায় যান। পরে তার স্ত্রী ঝুমা আক্তার জানতে পারেন যে আমিনুল ইউক্রেনে রাশিয়ান সামরিক বাহিনীর পক্ষে লড়াই করছেন। তারপর বেশ কয়েক সপ্তাহ ধরে তিনি তার স্বামীর সঙ্গে যোগাযোগ করতে পারেননি।
আমি যদি জানতাম বা আমার স্বামী যদি বুঝতে পারতো যে ওনাদেরকে দিয়ে কি যুদ্ধ করাবে, টাকা দিয়ে কিন্তু কেউ মৃত্যু কিনে না। আমরা টাকা দিয়ে কি মৃত্যু কিনতে যাইতাম বলে? আমরা তো চাকরি করাইবো, চাকরি দিব এই আশায় গেছে। এখন ওনারা মিথ্যা কথা বইলা নিয়ে দালালের কাছে বিক্রি করে দিছে।
বাংলাদেশ থেকে গিয়ে যারা রাশিয়ার পক্ষে লড়ছে তাদের মধ্যে একজন মারা গেছে বলেও জানা যাচ্ছে। ডয়চে ভেলে আরমান মন্ডল নামে আরেক বাংলাদেশিকে খুঁজে পেয়েছে, যিনি যুদ্ধে আহত হয়ে এখন হাসপাতালে। তিনি জানান, দালালরা তাকে রাশিয়ায় ক্লিনার হিসেবে কাজের প্রতিশ্রুতি দিয়েছিল। তিনি বলছেন, কিন্তু সেখানে পৌঁছানোর পর রাশিয়ান কর্মকর্তারা জোর করে তাকে সামরিক বাহিনীতে ঢুকিয়েছে এবং তার ঘটনা অনেকটা ওই চীনা নাগরিকের মতোই।
আমাদের একটা রাশিয়ান ফেডারেশনের কাগজে সাইন করে, মানে এখানে রাশিয়ান ভাষায় লেখা ছিল আর আর কি আমরা বুঝি নাই। ওটা হচ্ছে রাশিয়ান আর্মিতে জয়েন দেওয়ার জন্য একটা ইয়া। পরে আমরা রাশিয়ান ভাষা তো জানি না, রাশিয়ান ইয়াও তো জানি না। পরে আমাদের ওই কাগজে একটা সাইন নেয়।
আরমান মন্ডল জানান, তাকে দুই সপ্তাহের ট্রেনিং ক্যাম্পে পাঠানো হয় এবং সেখান থেকে তাকে ইউক্রেনে যুদ্ধ করার জন্য পাঠানো হয়। সেখানে তিনি ল্যান্ডমাইনের আঘাতে আহত হন। তিনি এখন চেষ্টা করছেন দেশে ফিরতে। কিন্তু বিদেশি যোদ্ধারা যে শুধু রাশিয়ার পক্ষেই লড়াই করছে তা কিন্তু না। রাশিয়া ইউক্রেন দখল শুরু করার অনেক আগে থেকেই বহু বিদেশি যোদ্ধা ইউক্রেনের পক্ষেও লড়াই করেছে। উইকিপিডিয়ার তথ্য অনুযায়ী দু হাজার চোদ্দ এবং দু হাজার উনিশ সালে ডনবাস অঞ্চল দখলের লড়াই শুরু হলে সতেরো হাজারেরও বেশি বিদেশি যোদ্ধা ইউক্রেন যুদ্ধে যোগ দেন। দু হাজার বাইশ সালের ফেব্রুয়ারিতে রাশিয়া যখন ইউক্রেনে নতুন করে আগ্রাসন শুরু করে, তখন শত শত জার্মান, ডজন ডজন সার্ব রাশিয়ার পক্ষে যুদ্ধে যোগ দেন। পাশাপাশি সিরিয়া, লিবিয়া, সেন্ট্রাল আফ্রিকান প্রজাতন্ত্র, আর্মেনিয়া, বেলারুস, কাজাখস্তান, কিরগিজস্তান এবং লাতভিয়া থেকে আসা যোদ্ধারাও অংশ নেন। প্রেসিডেন্ট পুতিন ঘোষণা করেছিলেন, যারা রুশ বাহিনীর পক্ষে লড়াই করবে টাকা পয়সা ছাড়াও তাদের রাশিয়ার নাগরিকত্ব দেওয়া হবে।
এ সময় তৈরি করা হয় পাঁচটি বিশেষ ইউনিট। এদের মধ্যে রয়েছে Prizrak brigade, inter brigade, Pavel Sudoplatov battalion ইত্যাদি। অন্যদিকে ইউক্রেনের পক্ষে এই লড়াইতে যোগ দেন Britain, America, Chechnya, Azerbaijan, Georgia, Belarus ইত্যাদি দেশের নাগরিক। আগ্রাসন শুরু হওয়ার তিন দিন পর ইউক্রেন বিদেশি যোদ্ধাদের নিয়ে গড়ে তোলে অন্তত উনত্রিশটি ইউনিট, যেমন Dzhokhar Dudayev unit, Sheikh Mansur battalion, German volunteer corps, international legion ইত্যাদি। কিন্তু একটি দেশের যুদ্ধে অন্য নাগরিকদের যোগ দেয়া নতুন কিছু না। উনিশশো ছত্রিশে স্পেনে গৃহযুদ্ধ শুরু হলে ইউরোপ এবং লাতিন আমেরিকা থেকে বহু মানুষ স্বেচ্ছায় যোগ দিয়েছিলেন। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়ও ঘটেছিল একই ঘটনা। মিত্র বাহিনীর পক্ষে ফ্রি ফ্রেঞ্চ ফোর্সেস গড়ে তোলা হয়। পোলিশ পাইলটরা ব্রিটিশ এয়ারফোর্সে যোগদান করেন। এরপর ইসরায়েলের জন্মের সময়, ইউগোস্লাভ যুদ্ধ এবং সিরিয়ার গৃহযুদ্ধের সময়ও বিদেশি যোদ্ধারা অংশ নিয়েছিলেন। উনিশশো একাত্তর সালে বাংলাদেশের স্বাধীনতা লড়াইয়েও বেশ কজন বিদেশি যোদ্ধা যোগ দিয়েছিলেন। যুদ্ধে স্বেচ্ছাসেবী সৈন্য হিসেবে যোগদানের প্রশ্নে আন্তর্জাতিক আইনেও বিশেষ কোনো বিধিনিষেধ নেই। কেউ কোনো মিত্র দেশের পক্ষে লড়াই করতে চাইলে সেই দেশের সরকার ঠিক বাধা না দিলেও মুখ ফিরিয়ে রাখে। কিন্তু সেটি যদি শত্রু দেশ হয় তাহলে ভিন্ন কথা। তখন আপনি হবেন মার্সেনারি, অর্থাৎ ভাড়াটে যোদ্ধা কিংবা সন্ত্রাসবাদী। আজকের এই বিশ্লেষণ সম্পর্কে আপনার কোনো মতামত থাকলে আপনি কমেন্ট বক্সে তা জানাতে পারেন। ভালো লাগলে লাইক দিতে পারেন এবং চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। আপনার সমর্থন আমাকে নতুন নতুন কন্টেন্ট তৈরিতে উদ্বুদ্ধ করবে। দেখা হবে পরবর্তী আয়োজনে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন।